রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি বিশেষ করে বটাহাটির কাউসার ভাইকে আজকে স্মরণ করতেছি। ওনাকে টার্গেট নিয়েছেন গত মাসে এক তারিখ থেকে উনি দেওয়া ধরছেন, প্রতি মাসে এক তারিখ এই ধরনের পরিবার লইয়া তিনটে পরিবারও তিন হাজার টাকা দিবেন। টাকা দিছি নি? টাকাটা কই?
হ্যাঁ আছে।
টাকাটা মাছ তো দেখাই দিই। ওনারা তো আমি এই টাকাটা দিলাইছিলাম, তারপরে চিন্তা করলাম না এটা ভিডিও বানানোর দরকার। ওনাকে প্রতি মাসের এক তারিখ আমি বটাহাটি কাউসার ভাইয়ের পক্ষ থেকে হাজার টাকা হাতিয়া দেবো। ওনার অসুস্থ প্রায় ছয় সাত বছর ধরে। প্রিয় দেশবাসী, আপনারা যে যা পারেন সাহায্য হাতটা বাড়িয়ে দিবেন। ওনার নাম্বারটা আমি ফেসবুকে ভিডিওতে দিয়ে দেব। সবচেয়ে বড় ধন্যবাদ দেয় কাউসার ভাইয়ের পরিবারকে, যেন আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাত দান করেন, কারণ উনি এই রুগী নিয়ে প্রতি মাসের তিনটে রুগী এক তারিখে তিন হাজার টাকা দিবেন। উনি যতদিন প্রবাসের মাটিতে আছেন উনি কথা দিছেন। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে সাহায্য চাইতেছি, এই পরিবারটা খুব অসহায়। তুমি কুছটা কও,
আমি কিতা করতাম, আমি তো আর কিছু কইবার মতো না, আমি তো একবার অসহায় হন। ছয় সাত বছর ধরে আমি এই রুগীটা টানতাছি।
চলতেছ সাহায্য চাইতা ফেসবুকে চাইতেছ অতটুকুই।
হ্যাঁ, সাহায্য চাইতাছি কাল। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আসসালামু।